আজ আমি আপনাদেরকে কাঁকরোলের একটি অসাধারণ রান্না তৈরি করে দেখাবো, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারাও অবশ্যই এই রান্নাটা তৈরি করে দেখবেন। এখানে আমি দুটো মাঝারি সাইজের কাঁকরোল নিয়ে হালকা করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেওয়ার পর প্রথমে গোল গোল করে কেটে নেওয়ার পর তারপর এইভাবে লম্বা শেপের কেটে নিচ্ছি। আমি এখানে দুটো কাঁকরোল দিয়ে রান্নাটা করছি, আপনারা পরিমাণ মতো কাঁকরোল নিয়ে নেবেন। দুটো কাঁকরোলের জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজকে খোসা ছাড়িয়ে ধুয়ে নেওয়ার পর প্রথমেই অর্ধেকটাকে এইভাবে কেটে নেওয়ার পর বাকিটাকেও কেটে নেব। পেঁয়াজ আর কাঁকরোলকে কেটে নেওয়ার পর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে তেলে দিয়ে ভেজে নেওয়ার পর লঙ্কাটাকে তুলে নিচ্ছি। লঙ্কাকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে আমি এইবার তেলের মধ্যে দিয়ে আগে থেকে কেটে রাখা কাঁকরোল। কাঁকরোলকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। কাঁকরোল যাতে ভাজাও হয়ে যায় আর ভালোভাবে সেদ্ধও হয়ে যায় সেভাবেই ভেজে নিচ্ছি। কাঁকরোল সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। তাও আমি 1-2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। কাঁকরোল প্রায় সেদ্ধ হয়েই এসেছে, আরও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখন কাঁকরোল একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে ঠিক এই রকম, তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর কাঁকরোলের সাথে মিশিয়ে পেঁয়াজকেও ভেজে নেব। মাঝে মধ্যে মনে হয় আমরা কাঁকরোল দিয়ে কি রান্না করি যেটা বাড়ির সবাই পছন্দ করবে। তো আপনারাও কাঁকরোলের রান্নাটা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সবাই খুব পছন্দ করবে। এইবার পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর 6-7 কোয়া মতো রসুন নিয়েছি। রসুনটাকেও পেঁয়াজ আর কাঁকরোলের সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। একটা অপূর্ব স্বাদের রান্না একবার তৈরি করে খেলে তবেই এর স্বাদ বুঝতে পারবেন। তাই আপনারাও অবশ্যই এই রান্নাটা তৈরি করে খেয়ে দেখবেন আর আমায় কমেন্ট করে জানাবেন। রসুনকেও বেশ ভালো করে কাঁকরোল আর পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নেওয়ার পর এইবার কড়াই থেকে সব কিছু তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। কাঁকরোল, রসুন, পেঁয়াজ সব কিছু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দেব। অন্যদিকে কড়াইয়ের বাকি তেলে দিয়ে দিলাম কিছুটা ছোট সাইজের চিংড়ি। খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়িটাকেও তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে চিংড়ি মাছকেও একটু লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, এইবার তেল থেকে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যেই নিয়ে নিলাম কাঁকরোল, পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ। এইবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা শুকনো লঙ্কা আর দিয়ে দেব পরিমাণ মতো নুন।
এইবার সব কিছুকে বেটে নেব। বেটে নেওয়ার জন্য আপনারা শিলের মধ্যেও বেটে নিতে পারেন। আমি একটা গ্রাইন্ডিং জার নিয়েছি, জারের মধ্যে সব কিছুকে নিয়ে বেটে নেব। একটা জারের মধ্যে নিয়ে নিলাম। আর আমি এখানে 4টে শুকনো লঙ্কা দিয়ে রান্নাটা করছি, আপনারা ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। বেটে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। খুব সহজেই তৈরি হয়ে গেল কাঁকরোলের একটি অসাধারণ রেসিপি, খেতে দারুণ হয়। আবার আপনাদেরকে বলছি, আপনারাও তাই বাড়িতে এইভাবে কাঁকরোলের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে কাঁকরোলের এইরকম ভর্তা থাকলে সবাই খুব পছন্দ করবে। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।